Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মন্ডলী, সিটিজেন ভিউজ আয়োজিত নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনারা জানেন বাংলাদেশের ঘটে যাওয়া সাম্প্রতিক সময় রাজনৈতিক ঘটনাবলী এবং সারা বিশ্বের রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্যান্য প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের এই শোটা একটি নিয়মিত আয়োজন, প্রতি শনিবার আমরা মাহবুব ভাইয়ের সঙ্গে এই শোটা করে থাকি। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রাজীব আপনাকেও আজকে এই অনুষ্ঠানে আমাকে আবারও দাওয়াত করার জন্য, এবং সাথে সাথে অবশ্যই যারা দেখছেন দেশ বিদেশে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক মন্ডলী, আপনারা জানেন সম্প্রতি ডাকসু এবং জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। ডাকসু ও জাকসু নির্বাচন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, এটা আমরা সবাই জানি। এই দুই নির্বাচনের ফলাফল নিয়ে শুধু শিক্ষার্থীরাই নয়, সারা দেশের যারা রাজনৈতিক সচেতন মানুষ তারা সবাই আলোড়িত। এবং আজ আমরা কি দেখতে পাচ্ছি ডাকসু এবং জাকসু নির্বাচন নিয়ে? ডাকসুতে ছাত্রদল বলা চলে একটা বড় ব্যবধানে হেরে গিয়েছে এবং হেরে গিয়ে তারা অভিযোগ তুলছে যে ডাকসু নির্বাচন কারচুপি হয়েছে কিংবা সুষ্ঠু হয় নাই, এরকম ধরনের অভিযোগ নিয়ে আসছে। পাশাপাশি জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে দুই দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফলাফল প্রকাশিত হয়নি। এই যে জটিলতা, এই মাত্র এগারো বারো হাজার ভোটারদের ভোট গণনা, এই যে সময় কালক্ষেপণ, এই সবকিছু বিষয় নিয়ে আজকে আমরা আলাপ করব। মাহবুব ভাই, আমরা প্রথমেই যেটা সাম্প্রতিক একদম জাকসু নির্বাচন নিয়ে আলাপ করতে চাই, পরবর্তীতে আমরা ডাকসু নির্বাচন নিয়ে আলাপ করব। জাকসুতে আপনি জানেন ছাত্রদল বিকেল চারটায় এসে জাকসু নির্বাচন বর্জন করেছে এবং আপনি নিশ্চয়ই প্রতিবেদনগুলো দেখেছেন যে জাকসু নির্বাচনে সারাদিনের ঘটনাবলী, সেখানে একটি যে একটা অকারেন্স সৃষ্টির চেষ্টা করেছিল বিশেষ করে ছাত্রদলের বহিরাগত কিছু নেতৃবৃন্দ, এই সমস্ত বিষয় নিয়ে একটা উত্তেজনা বিরাজ করছিল প্রথম দিকে ভোট শুরু হওয়ার দুই তিন ঘন্টার পরে। পরবর্তীতে আবার সুষ্ঠুভাবেই সারাদিন ভোট হয়েছে। ছাত্রদল কেন চারটার সময় এই নির্বাচন বর্জন করলো বলে আপনি মনে করেন?
ধন্যবাদ রাজা ভাই আপনাকে। আপনার আমি প্রথমেই ডাকসু এবং জাকসুতে আপনারা জানেন যে একজন সাংবাদিক এবং শিক্ষক মৃত্যুবরণ করেছেন দায়িত্ব পালন করার সময়। এই দুজনের বিধি আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং তার পাশাপাশি ডাকসুতে যারা বিজয় লাভ করেছেন তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি এবং যারা পরাজিত হয়েছেন তাদেরকেও জানাচ্ছি সাধুবাদ। কারণ আপনার আমি তো আগে বলেছি, গত একটা অনুষ্ঠানে বলেছিলাম যে যারা হারবে তারাও জিতবে, যারা জিতবে তারাও জিতবে। এই মেন্টালিটি থাকে তাহলে আমি মনে করি যে একটা সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ শিক্ষাঙ্গনগুলোতে বিরাজ করবে। এবার আসে জাকসুর বিষয়ে আপনি প্রশ্ন করেছেন যে জাকসুতে চারটার সময় কেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা এই নির্বাচনকে বয়কট করলো। রাজা ভাই, ডাকসু নির্বাচনের পরেই কিন্তু বেসিক্যালি মানে ছাত্রদলের ভিতরে এক ধরনের হতাশা কাজ করেছে এবং তারা শুরু থেকেই নানা রকমের অভিযোগ তারা আনছিলেন ডাকসুর ইলেকশনের চলাকালীন সময়। এবং সর্বশেষ আমরা দেখলাম যে একদল বহিরাগত তারা প্রবেশ করেছে এবং সেখানে এক ধরনের হট্টগোল করার মধ্য দিয়ে এই নির্বাচন বানচাল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তার একটা ভূমিকা পালন করেছে বলে আমরা দৃশ্যমান হয়েছি। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, আমরা সেগুলো অনলাইন বেসড সরাসরি মিডিয়াতে এগুলো এসছে এবং আমাদের বন্ধু যারা আছেন, যারা আমাদের কলিগ যারা আছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে আসলে সেখানে এই ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তারপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটা সাহসী ভূমিকার কারণে নির্বাচন আবারও তারা পুনরায় চালু করেছিল এবং নির্বাচন চলছিল। ঠিক তারই মধ্যে চারটার সময় এসে ছাত্রদল তারা রণে ভঙ্গ দিল, তারা এই নির্বাচন থেকে তারা সরে যায় বলে ঘোষণা দিল। এবং আপনি দেখছেন যে সেখানে একজন শিক্ষিকা, বাংলা বিভাগের সম্ভবত চেয়ারম্যান বা অধ্যাপিকা, উনিও মানে আপনার বিএনপি মন্ত্রী শিক্ষক, তিনিও এই নির্বাচনের বিষয়ে নানা রকম কথা বলছিলেন। এবং তার সর্বশেষ পরিস্থিতি দেখলাম যে জাতীয়তাবাদী শিক্ষক পরিষদের যে ঢাকা ইউনিভার্সিটির সভাপতি, তিনিও এই নির্বাচনে আপনার যখন ভোট গণনা হবে ঠিক সেই সময় সে এখান থেকে সরে যায়। রাজা ভাই, আসলে মূল কথা হচ্ছে যে আমরা পরাজয় মেনে নিতে পারি না। পরাজয়কে মেনে নেওয়ার মতো এক ধরনের সাহস থাকা দরকার। সেই সাহসটা মনে হয়
হ্যাঁ, এটা পরাজয় মেনে নেওয়া, এটা তো গণতান্ত্রিক রাজনীতির একটা আহ, একটা সোপান।
একটা একটা সোপান, একটা সৌন্দর্য, একটা সৌন্দর্য, কিন্তু আমরা সেটা মেনে নিতে পারি না।
অবশ্যই
আমি তো মনে করি যে যেটা বলা হয় যে মানে আপনার পরাজয় হচ্ছে সফলতার চাবিকাঠি।
চাবিকাঠি।
আজকে আপনি যখন পরাজিত হবেন, আপনার কোথায় কোথায় ভুল হয়েছে, আপনি কোথায় কোথায়
না, ইংরেজিতে একটা কথা আছে যে failure is the pillar of success.
Success, right, এবং আপনি কোথায় কোথায় আপনার ব্যর্থতা আছে, ভুল হয়েছে, আপনি সেগুলো শুধরিয়ে আগামী নির্বাচনে আপনি আবার ঘুরে দাঁড়াবেন এবং আপনি বিজয় লাভ করে ফিরে আসবেন। এটাই তো স্বাভাবিক। তো আমি মনে করি যে এটা এক ধরনের রাজনৈতিক দৈন্যতা সেখানে আমি ছাত্রদলের মধ্যে আমি দেখতে পেয়েছি এবং এটা খুব দুর্ভাগ্যজনক। এবং একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রশ্ন যখন আমরা নতুন ভাবে নতুন সড়কে দাঁড়িয়েছি, সেই সময় এই ধরনের কার্যকলাপ একটা শঙ্কিত পরিবেশ সৃষ্টি করবে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি যে ছাত্রদলের এই ভূমিকাটা খুবই দুঃখজনক এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটা অন্তরায় হিসেবে দেখা দেবে রাজা ভাই।
না, যদি নির্বাচন মনে করেন সুষ্ঠু না হতো তাহলে তো সকল রাজনৈতিক দলই বর্জন করত। যদি প্রশাসনের ব্যর্থতার কারণে নির্বাচন নির্বাচনে কোনো পক্ষপাত দুষ্ট আচরণ হতো প্রশাসনের পক্ষ থেকে, যদিও ছাত্র শিবিরের প্যানেল, সমর্থিত প্যানেল যেটা সমন্বিত ছাত্র পরিষদ সংসদ, ওরা প্রথমেই এ করেছিল যে ব্যালট পেপার একশো এক হাজার ব্যালট পেপার অতিরিক্ত ছাপানো হয়েছিল এবং এই এক হাজার অতিরিক্ত ব্যালট পেপার সব নির্বাচনে কিন্তু অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়, কারণ হচ্ছে অ্যাক্সিডেন্টাল বিভিন্ন কারণে যদি হয় এবং এটা
নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, ভুল করে, এসব কারণে ছাপানো।
পরবর্তীতে পরবর্তীতে যখন এই ব্যাখ্যাটা আসলো নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে, তখন কিন্তু সবাই একযোগে নির্বাচনকে আবার স্বাগত জানিয়ে সবাই নির্বাচনে অ্যাক্টিভ থাকলো, কার্যকরী থাকলো। কিন্তু
আচ্ছা, আমি একটা জিনিস বলি, দেখেন তেত্রিশ বছর পরে আজকে জাকসু, তেত্রিশ বছর পরে আমাদের স্বাধীনতা মানে চুয়ান্ন বছর, আর দেখেন তেত্রিশ বছর পরে জাকসুর মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা নির্বাচন হচ্ছে, সেটা তাই মনে করি যে সবাই সম্মিলিতভাবে কিন্তু এটা সাকসেস করা দরকার ছিল। কারণ আগামীতে যাতে করে জাতীয় নির্বাচনে যাতে করে এটা প্রভাব পড়ে, যাতে করে বাংলাদেশের মানুষ যেন আশায় বুক বাঁধতে পারে। এই যে দুটো নির্বাচনের মধ্যে যেভাবে আপনার মানে একে অপরের যেভাবে গালাগালি করা হলো এবং দোষারোপ করা হলো, এতে তো ভোটাররা শঙ্কিত হয়ে যাচ্ছে। আগামী নির্বাচন কিভাবে করবো আমরা?
এখানে এখানে আমার আমার প্রশ্নটা হলো, যদি নির্বাচন সুষ্ঠু নাই হয় তাহলে তো সকলেই বর্জন করবে।
নিশ্চয়ই
হ্যাঁ, শুধুমাত্র ছাত্রদল বর্জন করলে সেটা তো ব্যর্থতা বলে, এটা তো গ্রহণযোগ্য হবে না।
না, অবশ্যই এটা গ্রহণযোগ্য হবে না। ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে আপনার বেশিরভাগ সমর্থন যেখানে থাকবে সেটাই কিন্তু এগিয়ে যাবে, এটা বাস্তবতা। এটাও ছাত্রদল এবং বিএনপির এখানে আসলে কি শুধুমাত্র ছাত্রদলের কথা বলবো না, তারা তো নিশ্চয়ই বড়দের কথা শুনছেন এবং মানে জাতীয়তাবাদী শিক্ষক পরিষদের প্রেসিডেন্ট যখন পদত্যাগ করে নিশ্চয়ই এখানে তার একা সিদ্ধান্ত না, এখানে বাইরে থেকে বিশ্বাস করা হয়েছে এখানে।
ছাত্রদলের ছাত্রদলের এই এই ধরনের সিদ্ধান্ত আপনি কি মনে করেন যে ছাত্রদলকে আরো আরো নিচের দিকে নিয়ে যাচ্ছে কিংবা ছাত্রদলের প্রতি আস্থা নষ্ট হয়ে যাচ্ছে ছাত্র সমাজের?
আচ্ছা ভাই, ইতিমধ্যে দেখেন না, শুধুমাত্র শুধুমাত্র যে বর্জন না, বিহেভিয়ার, ব্যবহারটা দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সর্বজন একজন সম্মানিত মানুষ, যিনি আমি মনে করি যে একাডেমিশিয়ান একজন, সেই মানুষটা যখন তাদের সাথে বসল নির্বাচন চলাকালীন সময় ডাকসুতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই শাখা ছাত্র দলের সভাপতি গণেশচন্দ্র রায় ওরফে সাহস যেভাবে বেয়াদবি করলো, এটা তো রাজা ভাই এক ধরনের মানে ছাত্রদলকে ড্যামেজ করার জন্য যথেষ্ট। শুধু তাই না, এবং তাদের অঙ্গভঙ্গি, হাত নাড়ানাড়ি যেভাবে তারা করছিল শিক্ষকের সঙ্গে, এটা তো শিষ্টাচার বর্জিত একটা কাজ। সুতরাং ছাত্রদল যতই এই এই কাজগুলি করবে, এই আচরণগুলি করবে, ছাত্রদলের রাজনীতি সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনে আরো আরো বেশি ক্ষতিগ্রস্ত করা যাবে।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আরেকটা প্রসঙ্গে কথা বলতে চাই, সেটা হলো যে এই যে নির্বাচন বর্জন করলো, তার মানে ফলাফলের তো আর পাওয়ার কিছু নাই ছাত্র দলের। তো এই ধরনের ঘোষণা যারা ক্যাম্পাসই সামলাতে পারছে না, তারা সারা বাংলাদেশের ছাত্র সংগঠন, ছাত্র দলের ছাত্র সংগঠন কিংবা রাষ্ট্র পরিচালনা কি কিভাবে করবে বলে আপনি মনে করেন? ছাত্র সমাজের ভিতরে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু এখন আসছে।
ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু এটা বাংলাদেশের জনমনে কিন্তু অলরেডি সঞ্চারিত হচ্ছে। তারা কিন্তু কথা বলছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে একদম উচ্চ পর্যায়ে সবাই কিন্তু আলোচনা করছেন যে, বা আমি তো মনে মনে করেছিলাম যে পাঁচই আগস্টের পরে বিএনপি আগামীতে দেশের রাষ্ট্র ক্ষমতা যাবে এবং দেশকে বিনির্মাণ করবে, কিন্তু এক ডাকসু এবং জাকসুর মধ্য দিয়ে যে যেই যেই কি বলে আপনার আভাস দেওয়া হলো, তাতে আমি মনে করি যে আহ জাতীয় রাজনীতিতে এক ধরনের বিশাল প্রভাব এখানে পড়বে। এবং এদেশের মানুষ দেখেন রাজা ভাই, আগেকার দিনের কথা বাদ দেন, এখন মিডিয়ার যুগ, আকাশ সংস্কৃতির যুগ, সবাই সব কিছু দেখে। একজন সাধারণ রিক্সাওয়ালা, তার কাছেও কিন্তু একটা মোবাইল ফোন আছে, সেখানে এমবি ভরা আছে, সে কিন্তু দেখে যে কি হচ্ছে, তাই না? সুতরাং তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার মতো একটা পরিবেশ এখন হয়েছে বাংলাদেশে। এবং আমি মনে করি যে ছাত্রদল, বিএনপি অথবা যারাই, আমি যে কথা বলি এখনো, যে বিএনপির মানে আওয়ামী লীগের বয়ান যারা ধারণ করবে, শুধু গালাগালি না, শুধু মানে আপনার নির্বাচন বয়কট না, যারাই আপনার আওয়ামী লীগের বয়ান ধারণ করে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করবে, তারাই আস্থা করে নিক্ষেপিত হবে। এটাই হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাকসুতে, এবং আগামী জাতীয় নির্বাচনে সেটাই হবে যদি তারা যদি ধারণ করে এটাকে। তারা যদি এখনো যদি বর্জন না করে, তাহলে নির্বাচন, আগামী নির্বাচন কিন্তু একটা ভয়ানক মানে ফলাফল বিএনপি ভোগ করতে হবে রাজা ভাই।
যাই হোক, আমরা আমরা জাকসু নির্বাচনের ফলাফলটা আগে বের হোক, তারপরে জাকসু নির্বাচন নিয়ে আমরা পরবর্তী
না, এটা দুঃখজনক রাজা ভাই। দেখেন এগারো হাজার ভোটার আজকে দুদিন চলে গেল, এর পিছনে কি কারণ, কোন ষড়যন্ত্র কাজ করছে? আজকে যদি ধরেন যদি উল্টাপাল্টা রেজাল্ট হয়, তাহলে জাকসু বা জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে কি অবস্থা হবে?
না, একটা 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 নিউজ আজকে একটা নিউজ চোখে পড়লো আমার দেশের, সেটা হলো যে বিএনপি পন্থী কয়েকজন শিক্ষকের কারণে এই ফলাফল বিলম্বিত এবং নির্বাচনে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, এবং তারা কেন এই নির্বাচন বানচালের চেষ্টা করেছে এবং কেন তারা ভিসি কে, জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটির ভিসি কে মানে একজন অকার্যকর এবং মানে দায়িত্ব জ্ঞানহীন ভিসি বলে তারা পরিচয় করাতে চাচ্ছে, because ভিসি হওয়ার জন্য,
ওগুলি এটা যে আমি দেখেছি রাজা ভাই। অথচ দেখেন এই ভিসি কিন্তু, এই ভিসি কিন্তু বিএনপি পন্থী।
হ্যাঁ, এবং ভিসি নতুন করে অন্য প্যানেলে, that is বিএনপির অন্য আরেকটা গ্রুপের, সেই গ্রুপ থেকে ভিসি হওয়ার জন্য তারা এত বড় একটা বিশাল আয়োজনকে মানে তারা নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে।
আমরা পরবর্তী আলোচনায় বিশেষ করে শিক্ষকদের মধ্যে রাজনীতি, এই বিষয়গুলো নিয়ে আমরা আগামী আলোচনায় একটা বিশেষ পর্ব রাখবো, যেখানে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদেরকে রাখার চেষ্টা করবো আর কি। তো এখন একটু ডাকসু প্রসঙ্গে আসি মাহবুব ভাই। ডাকসুতে নির্বাচন মানে শুরু থেকেই, নির্বাচনের একদম তফসিল ঘোষণার পরে থেকে একটু আলোচনা করি। দেখেন, তফসিল ঘোষণার পরে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হলো যে ছাত্রদল এবং বাম দল মূলত সেখানে তিন মানে চতুর্মুখী একটা প্রতিদ্বন্দ্বী অবস্থা ছিল। ছাত্রদল, বাম ঐক্য এবং হচ্ছে জাতীয় মানে নাগরিক নাগরিক পার্টির, হ্যাঁ, বা বাগছাস এবং গণতান্ত্রিক ছাত্র ঐক্য সম্ভবত, এরকম একটা মূলত চার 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 চারটা গ্রুপের সমন্বয়, সরি চারটা গ্রুপ মিলে চারটা প্যানেল দাঁড় করিয়েছে আর কি ডাকসুতে।
বাদশাহ
তো এক এই একটা প্যানেল বাদে বাকি তিনটা প্যানেল তাদের কিন্তু একটাই মাত্র নির্বাচনী প্রচার ছিল, সেটা হলো যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি আছে তারা স্বাধীনতা বিরোধী, তারা রাজাকার, তারা হচ্ছে মহিলাদের ইয়ে করতে পারবে না, অধিকার সংরক্ষণ করতে পারবে না। এই মূলত হাতে গোনা দুই তিনটা বিষয় নিয়ে তারা কিন্তু সোচ্চার ছিল। কিন্তু নিজেরা কি করবে, নিজেরা কোন ধরনের ক্যাম্পাস উপহার দিবে ছাত্রদেরকে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনায় ছিল না। সো এ একটা বিষয়। পাশাপাশি নির্বাচনী ফলাফলে দেখা গেছে, ফলাফল বের হওয়ার পরে তারা বলতে যাচ্ছে যে ছাত্রলীগের ভোটে ছাত্র শিবির প্যানেল নাকি বিজয় হয়েছে। তো এই প্রসঙ্গে আমি একটু পয়েন্ট আপনাকে ধরিয়ে দিতে চাই, সেটা যদি তাই হয় তাহলে জগন্নাথ হলে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থী কেন মাত্র দশটা ভোট পেল এবং ছাত্রদল সমর্থিত প্রার্থী কেন এগারোশো ভোট পেল কিংবা এগারোশো না এক হাজার ভোট পেল? যদি ছাত্রলীগ যদি শিবিরকে ভোট দিত তাহলে তো সেখানেও ছাত্রলীগের ভোটটা তো শিবিরের বাক্সে জমা হতো, শিবির সমর্থিত প্যানেলে জমা হতো। এই সবগুলো বিষয় নিয়ে একটু কথা বলবেন ডাকসু নির্বাচন প্লিজ।
রাজা ভাই, আমি তো প্রথমেই ডাকসুতে যারা বিজয় লাভ করেছে সেই বিজয়ী অর্থাৎ ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মানে কি বলে নেতৃত্বে যেই প্যানেল, সেই প্যানেলে যারা বিজয়ী হয়েছেন এবং যারা স্বাতন্ত্র বিজয়ী হয়েছেন তাদের সকলের প্রতি আবারও জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের সন্তান তারা, এই সন্তানরা বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে ফিরিয়ে আনবে, সুন্দর করবে, ডেমোক্রেসিকে তারা চর্চা করবে এবং এখান থেকে যেই আপনার ফুলধারা সৃষ্টি হবে, যেই ফুলের সুবাস আসবে, সেই সুবাস সারা বাংলাদেশকে আলোকিত করবে এবং জাতীয় নির্বাচনে একটা বিশাল এফেক্ট করবে। তাহলে আমি ওই জায়গায় যাওয়ার আগে আমি বলতে চাই যে আপনি বলছেন চার চারটা প্যানেল এবং অপোজিট শিবিরের সমন্বিত প্যানেল, অর্থাৎ তার ঐক্যবদ্ধ একটা প্যানেল করেছিল। দেখেন, ছাত্রদল মানে এমন নিচে নেমেছে এই নির্বাচনকে সামনে রেখে যে ছাত্র শিবিরের ছেলেরা মেয়েদেরকে অ্যাসল্ট করছে, মেয়েদেরকে তারা নিপীড়ন করছে। এই কথা বলাবার জন্য মেয়েদেরকে সাজিয়ে এনে, অর্থাৎ তাদেরকে শিখিয়ে দিয়ে হাইকোর্টের সামনে আপনার বলাবার চেষ্টা করছে। এবং সেটা আমরা সবাই, আমরা সারা পৃথিবী মানুষ দেখেছি যে সেই মেয়েটা যখন বলতেছে ঠিক আছে ঠিক আছে, এবং রাকিব পাশে দাঁড়ানো ছাত্রদলের প্রেসিডেন্ট, সে বলছে ওকে ঠিক আছে তুমি যাও। তো এই যে আপনার এক ধরনের নেতিবাচক যে ভূমিকা, সেই ভূমিকাটা খুবই দুর্ভাগ্যজনক। এবং এই চর্চাটা করার কারণেই মূলত সাধারণ ছাত্রীরা বাংলাদেশ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে এক ধরনের ক্ষোভ কাজ করেছে। আপনি রাজা ভাই দেখেন, আপনি যতটা নৈতিকতা নিজেকে প্রদর্শন করবেন, এখন বিশ্ব ছাত্র ছাত্রীরা সেটাকে গ্রহণ করবে। যে অভিযোগটা করেছে যে আপনার আওয়ামী লীগের ভোটে শিবির বা শিবিরের প্যানেল বিজয় লাভ করছে, আমি ধরে নিলাম আওয়ামী লীগের ভোটে শিবির বা শিবিরের প্যানেল বিজয় লাভ করছে, এটা তো শিবিরের আপনার সার্থকতা। শিবির পেরেছে, যারা ছাত্রলীগের ভোটার তাদেরকে ম্যানেজ করতে পেরেছে। আমরা কেন পারলাম না? ছাত্রদল কেন পারলো না? অথবা বামরা পারলো না কেন? কারণ বাম বামদের মধ্যে সেই ধরনের, আমি ধরে নিচ্ছি বলছি কথাটা, আমি এক্সাম্পল দিচ্ছি, সেই ধরনের স্পৃহা নাই, সেই ধরনের নৈতিকতা নাই, ছিল না বলি তারা পারে নাই। কিন্তু দেখেন আবার জগন্নাথ হল, যেখানে আমাদের হিন্দু ভাইরা বা যারা সংখ্যালঘুরা থাকেন, সেই জগন্নাথ হলে ছাত্র শিবির ভোট পেল মাত্র এগারোটা, আর ছাত্রদল ভোট পেল এগারোশোর মতো, তাই না? তাহলে এখানে তো প্রমাণিত হয়ে যায় যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে ভোট হয়েছে সে ভোটে মানে আওয়ামী লীগের ছেলেরা ভোট দিছে কিনা সেটা আসলে আপেক্ষিক বিষয়, সে বিষয়ে আমি আলোচনা করতে চাই না। কারণ ভোট তো হয়েছে, নিরপেক্ষ ভোট হয়েছে, এবং এত বড় আয়োজন, এত আপনি ধরেন প্রায় আটশো বুথ, তাই না রাজা ভাই? হ্যাঁ, এবং সোয়াত, পুলিশ, বিডিআর, তারপরে গোয়েন্দা সংস্থা, সবার সমন্বয় একটা আপনার এই নানা আয়োজনের মধ্য দিয়ে, একটা নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে এই এই ডাকসু নির্বাচন হয়েছে। এখানে কোনো
এবং এর মধ্যে এর মধ্যেও কিন্তু ছাত্রদল বিভিন্ন নাটক তৈরি করার চেষ্টা করেছে,
আমি ধরে নিলাম আমি ধরে নিলাম কিছু ভোট হতেই পারে, মানে একটা কাজ করতে গেলে তো সেখানে ভুল তো হবেই।
ব্যালট পেপার নিয়ে বিভিন্ন নাটক তৈরি করেছে।
এটা কতটা, পঞ্চাশটা, ষাটটা, একশোটা ভোট নষ্ট হয়েছে বা দুইশো ভোট নষ্ট হয়েছে, কিন্তু দেখেন ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ডিফারেন্সটা একদম আকাশ টু পাতাল, তাই না? একদম পুরা মানে অর্ধেকের বেশি ভোট পেয়েছে আপনার সাদিক কায়েম। আমি বলবো যে আমি আগেই বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে এখনই কথা হওয়া উচিত, যারা হারবো তারাও জিতবো, যারা জিতবো তারাও জিতবো, এই স্লোগানটা রাখা দরকার। কারণ আমরা যদি আহ্বান জানাতে পারি, এই যে ধরেন যখন ছাত্র শিবির বা অন্যরা জিতলো, ছাত্রদল উচিত ছিল ছাত্রদল উচিত ছিল তাদেরকে welcome করা। কিন্তু দেখেন সালাউদ্দিন ভাই, বিএনপির সালাউদ্দিন ভাই তার একটা বক্তব্য বলেছে, তিনি ব্যক্তিগত অভিনন্দন ব্যক্তিগত অভিনন্দন জানিয়েছেন।
তাদেরকে শুভেচ্ছা শুভেচ্ছা জানানো উচিত ছিল।
তো এটা দুর্ভাগ্যজনক, এটা দলের পক্ষ থেকে না, তার ব্যক্তিগত মানে অভিনন্দন।
দেখতে
এবং সে বলছে যেখানে নানা ভুল ত্রুটি হয়েছে। তো এই যদি আজকে যদি দলের শীর্ষ পর্যায়ে কথা বলে, তার প্রভাব তো পড়বে ছাত্রদের ভিতরে, উস্কে দেওয়ার মতো একটা বিষয় আছে। সুতরাং রাজা ভাই, আমি সর্বত্র মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন একটা ঐতিহাসিক, কারণ এটা নয়বার নাইন নবমতম নির্বাচন। এই মানে ডাকসু সিট সৃষ্টি হয়েছে আপনার তেইশ সালে এবং এবং তেপ্পান্ন সালে এটা চেঞ্জিং আসার পরে এই আজকে মানে এইবারের মতো এরকম আপনার অবাধ, সুষ্ঠু এবং একটা উৎসব মুখর পরিবেশে যে ভোটটা হয়েছে সেটা একদম চমৎকার। এবং আমি মনে করি এটাকে ধারণ করা দরকার, এটাকে ধারণ করে আগামী জাতীয় নির্বাচনটা যাতে করে সুন্দর হয়, এইভাবে হয়, সেই জন্য আমাদের কাজ করা দরকার। সারা মানে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন, মানে দল ও মত নির্বিশেষে সবাই এটা কামনা থাকা দরকার যে আগামী বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে আমাদেরকে এই ধরনের একটা নির্বাচন, জাতীয় নির্বাচন যদি করা যায়, সেই দিকে আমাদের নজর রাখতে পারা যায়।
আপনার এই ডাকসু নির্বাচন এবং এই জাকসু নির্বাচনের যে নতুন একটা শক্তির উত্থান, সেটা হলো বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশপন্থী যে শক্তির উত্থান, এই উত্থানকে আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশ পন্থী রাজা ভাই, আপনার চুয়ান্ন বছর কিন্তু আমাদের এই এই জাতির ইতিহাস না, আমাদের কিন্তু ইতিহাস কিন্তু আরো আগে, সাতচল্লিশ, তারও আগে, তারও আগে, তারও আগে, তাই না? সুতরাং এই বেল্টে ভারতীয় হেজেমনি অর্থাৎ হিন্দুত্ববাদী শক্তির যে এক ধরনের আগ্রাসন এখানে ছিল, সেই আগ্রাসনটার মূলোৎপাটন করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য দুই হাজার পাঁচ সালে আমরা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা জানান দিয়েছিলাম। সেই জানানের একটা আপনার ধারাবাহিক অংশ হচ্ছে ডাকসু নির্বাচন। আপনি দেখেন
কিন্তু সেই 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 জানানে দুই হাজার চব্বিশ সালের যে বিপ্লবের যে মূল প্রতিপাদ্য বিষয় ছিল না জাতীয় ঐক্য, আপনি কি মানে এটা একটু অ্যাড করলাম আপনার সঙ্গে আর কি, সেটা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, তারা কি সেই বিপ্লবের সেই ঐক্যটাকে, সেই স্পিডটাকে কি ধারণ করতে পারছে এই নির্বাচনে?
জাতীয় জি না, ধারণ করতে পারেনি বলে তো আজকে এত কথা উঠছে। যদি ধারণ করতো তাহলে আমি মনে করি যে আগামী বাংলাদেশ আরো সুন্দর হতো। আজকে দেখেন, আমি যেটা বলছিলাম যে এই যে ভারতীয় হেজেমনিকে আমরা মূলোৎপাটন করলাম, আজকে সাদিক কায়েমরা বিজয় লাভ করার পরে আমি তো বিস্মিত হয়েছি, আমি আবেগ আপ্লুত হয়েছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যিনি প্রতিষ্ঠা করার জন্য তার সমস্ত উজাড় করে দিলেন স্যার সেলিমুল্লাহ, তার কবরে গিয়ে তারা জিয়ারত করলেন। এই যে একটা মানে উত্থান, এবং তার পাশাপাশি কিন্তু এই আমাদের সন্তানেরা উনিশশো একাত্তর সালে যারা জীবনদান করেন শহীদ বুদ্ধিজীবী রায়বাজারে, তারা সেখানে গিয়েও তাদেরকে স্মরণ করেছেন, দোয়া করেছেন। যদিও নানা টেলিভিশন হ্যাঁ, নিকোল একটা মেয়ে আছে, আপনি জানেন নিকোল একটা মেয়ে আছে, ওই মেয়েটা শিশির মনিরকে মানে ছাত্র শিবিরের সাবেক যে সেক্রেটারি ছিল তাকে ইনিয়ে বিনিয়ে যেভাবে প্রশ্ন করেছে, হ্যাঁ, তারা সেখানে কি দোয়া করতে গেছে, মাপ চেতে গেছে।
আমি দেখেছি, আমি দেখেছি।
এরকম ব্যাধিপনা মেয়ের মানে এখনো বাংলাদেশের মিডিয়াগুলোতে কাজ করছে, এটা খুব দুঃখজনক রাজা ভাই। তো আমি আমি বলবো যে এই নির্বাচনের মধ্য দিয়ে আহ মানে ডাকসু দুই হাজার চব্বিশের পাঁচ এবং ডাকসুর এই যে আপনার বারোই সেপ্টেম্বর যেটা হলো, সেটা কিন্তু এক ধরনের মানে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে এক ধরনের আপনার বিজয়, এবং যে কারণে আপনি ভারতের অনেকেই, অনেক রাজনীতিবিদরা এটা নিয়ে কিন্তু আপনার উৎসাহ প্রকাশ করছেন। তারা কিন্তু বলছেন যে শিবির বা এই ডাকসুর নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে আবার মৌলবাদী উত্থান ঘটছে। আমি বলবো এখানে মৌলবাদী কোনো সুযোগ নাই। এদেশের সাধারণ মানুষ, তাদের সন্তানেরা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের সন্তানদের এই প্রতিষ্ঠান তারা একটা নির্বাচনের মধ্য দিয়ে পরিচালনা করবে। সে রেজাল্টটি ডাকসুর মাধ্যমে আমরা পেয়েছি রাজা ভাই।
আচ্ছা, সবকিছু মিলে আমরা এখন প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। সার্বিকভাবে এই ডাকসু এবং জাকসু নির্বাচন আমাদের পরবর্তী জাতীয় নির্বাচন নিয়ে কি বার্তা দেয়, কোন ধরনের মানে বার্তা দেয় বলে আপনি মনে করেন? আমি তারপরে একটু আপনাকে একটু মানে অ্যাড করতে চাই বিষয়টা, সেটা হলো কি যে এই যে নির্বাচন বর্জনের সংস্কৃতি যেটা জাকসুতে ছাত্রদল দেখালো, তারপরে হচ্ছে এই ডাকসুতে শেষ মুহূর্তে এসে ফলাফল না মানার যে সংস্কৃতি, যেটা হয়তো মানে ফুল প্যানেল ধরে না, ব্যক্তিগতভাবে যে আবিদ ছেলেটা রাত বারোটা না একটা সময় সে বর্জন করেছে ফলাফল, এই এই ধরনের সংস্কৃতি পরবর্তীতে কোন ধরনের ইফেক্ট ফেলবে জাতীয় নির্বাচনে? পাশাপাশি আরেকটু বিষয় আমি জানতে চাই, সেটা হলো এই নির্বাচনের ফলাফল কি বিএনপি বিএনপি এতদিন যে নির্বাচনের জন্য পাগল হয়ে উঠছিল, জাতীয় নির্বাচনটাকে তারা মানে এক্ষুনি নির্বাচন দিতে হবে, এই এখানে কি আপনি মনে করেন যে ভাটা পড়বে এই চাওয়া পাওয়ায় নাকি?
ভাই, আমি প্রথমত বলবো যে আপনার ডাকসু নির্বাচনের, আমি তো আগে বলেছি যে এই নির্বাচনের ফলাফলের মূল কারণ ছিল যে আওয়ামী লীগের বয়ানটা ছাত্রদল এবং অন্যরা ধারণ করে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করছে, সেজন্য এদেশের ছাত্র সমাজ তার বিরুদ্ধে রায় দিয়েছে। আমি জাতীয় নির্বাচন যদি ওইটাই হয়, অর্থাৎ বিএনপি অথবা তাদের এলাই যদি এই ধরনের আওয়ামী বয়ান, অর্থাৎ রাজাকার, আলবদর, পাকিস্তানপন্থী, পাকিস্তান চলে যাও, এই শব্দ যদি ব্যবহার করে, তাহলে তারাও কিন্তু জাতীয় নির্বাচনে কিন্তু একটা ভয়ানকভাবে একটা রেজাল্ট, ফলাফল তারা ফেস করবে। আপনার যেটা যেটা বলেছেন যে এই ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি কি তার নির্বাচনের যে একটা ই ছিল, মানে স্পৃহা ছিল যে নির্বাচন দিতে হবে ফেব্রুয়ারিতে বা তারও আগে, এই কথাগুলি থেকে ভাটা পড়বে কিনা, আমার মনে হয় ইতিমধ্যে সেই ধরনের একটা মানে লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের বক্তব্যতে কিন্তু নির্বাচনের বিষয়ে কোনো কোনো রকমের কথাবার্তা এখন আর মানে দৃশ্যমান নেই। তো আমি বলবো যে মানে বিএনপি কি বললো না বললো সেদিকে আপনার ভ্রুক্ষেপ না করে, যেহেতু অলরেডি ঘোষণা হয়ে গেছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন যাতে করে হতে পারে সেজন্য মানে আমি আহ্বান জানাবো, বিএনপি বাংলাদেশের বৃহৎ একটি দল, সেই দলের প্রতি আহ্বান জানাবো আপনারা এখনো ঐক্যবদ্ধভাবে এক মানে যারা বিপ্লবী স্টেকহোল্ডার, যারা আপনারা যারা সবাই ছিলেন, তারা যেভাবে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য ভূমিকা রেখেছেন, আসুন আমরা আবারও মানে সকল ভেদাভেদ ভুলে যাই, ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে আগামী নির্বাচনে যাতে করে সুন্দর, আহ নিরপেক্ষ, ক্রেডিবল এবং আহ উৎসবমুখর হয় সেদিকে আমাদের নজর রাখা দরকার। এবং যদি আমরা এটা রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি যে আগামীতে এক সুন্দর বাংলাদেশ আমরা দেব। আর যদি আমরা না করতে পারি রাজা ভাই, বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে যে একটা অগণতান্ত্রিক ধারার দিকে আবারও যেতে পারে বলে আমি আশঙ্কা করছি।
ধন্যবাদ মাহবুব ভাই। একদম শেষ প্রশ্ন, সেটা হলো যে এই যে ডাকসু নির্বাচনে যে শিবির সমর্থিত যে প্যানেল বিজয় হয়েছে, আপনি আপনার কি মনে হয় এরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আগামী এক বছর যে ডাকসুর মেয়াদ থাকাকালীন সময় তারা কি কাজ করতে পারবে? এবং তারা একটা ছত্রিশ দফার একটা কর্মসূচি ঘোষণা করেছে সারা বছর ব্যাপী, তারা কি নির্বিঘ্নে কাজ করতে পারবে কিনা এবং কেমন কাজ করবে এবং কি আশা করেন আপনি এই প্যানেল থেকে?
রাজা ভাই, আপনাকে আমি মানে এত দ্রুত মন্তব্য করার সুযোগ আসলে খুব কঠিন। আমি তারপরে বলবো যে ইসলামী ছাত্র শিবির ওরা যেভাবে সুস্টেনেবল একটি দল এবং তারা কমিটেড একটি দল, তারা যা বলে তারা তা বলার তা করার চেষ্টা করে এবং তার ইতিমধ্যে কিন্তু তাদের শুরুটা অর্থাৎ ফলাফল ঘোষণার পরে ডাকসুর যে সভাপতি মানে সহসভাপতি অর্থাৎ ভিপি সাদিক কায়েম, ওনার যে বক্তব্যটা উনি দিয়েছেন আমি আসলে দেখেছি, পুরো বক্তব্যটা আমি শুনেছি, আমি আমাকে আহ আশান্বিত করেছে। আমি মনে করি যে আহ এই যে এই ধরনের চমৎকার উপস্থাপনা এবং প্রতিপক্ষের প্রতি যে দরদ ভরা কথা এবং এত বিনয়ী, এই বিষয়টাকে আমি বিস্মিত হয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে অতীতে দেখেছি আমরা ডাকসু ইলেকশনের পরে যেভাবে উন্মাদনা হয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, কিন্তু এবার সেটা হয়নি। খুব পিসফুলি তারা সুন্দরভাবে একটা মিছিল করেছে এবং তারা নানা রকমের গান গান বাজনা করেছেন, তাও আদর্শিক গান বাজনা তারা করেছেন। এবং তৃতীয়ত হচ্ছে তারা প্রথমেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় যিনি ফাউন্ডিং করেছেন অর্থাৎ স্যার সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ, তার কবরে গেছেন, এই যে কৃতজ্ঞতা তার প্রতি, এবং পাশাপাশি বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা উনিশশো একাত্তর সালে জীবনদান করেছেন সেই বুদ্ধিজীবীদের কবরে তারা গিয়েছেন। এবং তারা কিন্তু নির্বাচনের আগে কিন্তু অনেকগুলি কাজ করেছেন, পানি নানা রকমের কাজগুলি তারা করেছেন। আমি বিশ্বাস রাখতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আহ সকল মানে ছাত্র সংগঠনের সমন্বয়ে সহযোগিতায় আহ একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করবে এবং তারা আগামী এক বছর তাদের যে ছত্রিশ দফা যারা তারা ঘোষণা করেছে তা বাস্তবায়ন করবে বলে আমি বিশ্বাস রাখতে চাই। রাজা ভাই, আমি একটা কথা বলি আপনাকে, আমি তেজা কলেজে ছাত্র ছিলাম। তেজা কলেজের ছাত্র সংসদে আমি একটা সংগঠনের পক্ষ থেকে আহ সাহিত্য সম্পাদক হিসাবে আমি দাঁড়িয়েছিলাম এবং সেখানে আমি সামান্য ভোটে ফেল করেছিলাম। আমার প্রতিপক্ষ ছিল রবিন ভাই, উনি ছাত্রদলের প্রার্থী ছিলেন। উনি পাশ করার পর মানে দু বছর আমার মনে আছে যে আমরা কিন্তু সবাই মিলেমিশে কিন্তু কাজ করেছি এবং তেজা কলেজের ক্যাম্পাসে যতগুলি অনুষ্ঠান হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, প্রতিযোগিতা হয়েছে, সেখানে আমি, রবিন ভাই এবং আমাদের শিক্ষক, আমাদের বাংলা শিক্ষক ছিলেন আহমদ ফারুক স্যার। আমি আমি কখনো ভুলবো না স্যারের কথা, আমরা কেউ ভুলবো না। তাকে হৈমন্তী স্যার বলে সবাই চিনতেন, মানে তার ক্লাস করার জন্য সবাই গিয়ে যেতেন আর কি, বিভিন্ন কি বলি ডিপার্টমেন্ট থেকে। তো আমরা ওই দুই বছর কিন্তু একসঙ্গে কাজ করেছি। আসলে কি, মানুষের থাকতে হয়, আপনার যদি মানুষের থাকে না তাহলে সবকিছু সম্ভব। যদি থাকে বন্ধুর মন গান পাড়িতে কত করে কথা আছে না, এটাই সম্ভব। তাহলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি আহ্বান জানাবো যে আপনারা যত রকম বাধা আসুক না কেন, গালাগালি আসুক, আপনারা বিনয়ী হন, আপনারা আরো চমৎকার ব্যবহার দিয়ে তাদেরকে কনভিন্স করেন এবং একসঙ্গে কাজ করার মধ্য দিয়ে আগামী দুটি বছর এই ডাকসু যাতে করে ক্রেডিবল মানে সার্থক হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। রাজা ভাই,
অ- অনেক ধন্যবাদ মাহবুব ভাই, আহ, অনেক আহ, আপনার আজকের আলোচনার জন্য অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কিংবা জানার থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আহ মাহবুব ভাই, আজকের মতো এখানে শেষ করতে চাই।
রাজা ভাই আপনাকে ধন্যবাদ এবং ইনশাআল্লাহ আগামীতেও আমরা আরো কথা বলবো এই এই সময় বিষয় নিয়ে এবং আবারও সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক মন্ডলী, নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সিটিজেন ভিউজের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।